দুর্নীতি দমনে তরুণদের ভূমিকা অপরিসীম, ভারপ্রাপ্ত জেলা প্রশাসক। বার্তা সংস্থা পিপ কর্তৃক পাঠানো তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট। পাবনার ভারপ্রাপ্ত জেলা প্রশাসক মোহাম্মদ জাহাঙ্গীর আলম বলেছেন, দুর্নীতি দমন করতে তরুণদের অগ্রণী ভূমিকা পালন করতে হবে। তরুণরাই পারে দুর্নীতি প্রতিরোধে অগ্রণী ভূমিকা পালন করতে। তিনি আরও বলেন, তরুণরাই দেশের প্রাণশক্তি, তাদের সক্রিয় ভূমিকাই পারে সচেতন নাগরিক হিসেবে গড়ে তুলতে। চব্বিশ মে শনিবার পাবনা প্রেস ক্লাব ভিআইপি মিলনায়তনে দুর্নীতি দমন কমিশন জেলা সমন্বিত কার্যালয় ও জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটি পাবনার আয়োজনে দুর্নীতির বিরুদ্ধে তারুণ্যের একতা গড়বে আগামীর শুদ্ধতা, এই স্লোগানকে সামনে রেখে আন্তঃস্কুল বিতর্ক উৎসবে তিনি উপরোক্ত কথাগুলো বলেন। জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সভাপতি ডাক্তার মনোয়ারুল আজিজের সভাপতিত্বে দুর্নীতি বিরোধী রচনা, চিত্রাঙ্কন ও বিতর্ক প্রতিযোগিতা অনুষ্ঠান শেষে আলোচনা সভা এবং পুরস্কার বিতরণ করা হয়। দুর্নীতি বিরোধী সচেতনতা সৃষ্টির লক্ষ্যে পাবনায় অনুষ্ঠিত স্কুল শিক্ষার্থীদের নিয়ে আয়োজিত এই বিতর্ক প্রতিযোগিতার উদ্বোধন করেন দুর্নীতি দমন কমিশন সমন্বিত জেলা কার্যালয় পাবনার উপপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার। বিতর্ক প্রতিযোগিতায় পাবনার Square High School and College দল চ্যাম্পিয়ন হয়। স্কয়ার হাই স্কুল অ্যান্ড কলেজের বিতার্কিকরা হলেন প্রথম বক্তা সৈয়দা জুহাই রিয়া মেহজাবিন, দ্বিতীয় বক্তা তামিম আল জিহান, তৃতীয় বক্তা বা দলনেতা মোসাম্মদ তাজমিরা সিরাজ সিথি। এছাড়া রানার আপ হয় পাবনা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের বিতার্কিকরা হলেন প্রথম বক্তা তাসফিয়া তাবাসসুম, দ্বিতীয় বক্তা তাসনিয়া উসমান এবং দলনেতা অর্থাৎ তৃতীয় বক্তা কাজী মাইশা আঞ্জুম। প্রতিযোগিতায় Square High School and College দলনেতা তাজমিরা সিরাজ স্মৃতি শ্রেষ্ঠ বিতার্কিক নির্বাচিত হন। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে বক্তব্য রাখেন দুর্নীতি দমন সমন্বিত জেলা কার্যালয় পাবনার উপপরিচালক মোহাম্মদ শহীদুল ইসলাম সরকার, জেলা দুর্নীতি প্রতিরোধ কমিটির সাধারণ সম্পাদক A B M Fazlur Rahman, Pabna press ক্লাবের সাধারণ সম্পাদক জহুরুল ইসলাম, পাবনা প্রেস ক্লাবের সাবেক সাধারণ সম্পাদক উৎপল মির্জা প্রমুখ।
পরে প্রতিযোগিতায় বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। সমগ্র অনুষ্ঠান সঞ্চালনা এবং মডারেটরের দায়িত্ব পালন করেন সাহিত্য ও বিতর্ক ক্লাব পাবনার সভাপতি ডক্টর মোহাম্মদ মনসুর আলম। বিচারকের দায়িত্ব পালন করেন যথারীতি দৈনিক সেন্সার সম্পাদক ও সাহিত্য বিতর্ক ক্লাব পাবনার সাধারণ সম্পাদক এস এম মাহবুব আলম, সরকারি এডওয়ার্ড কলেজের রসায়ন বিভাগের সহযোগী অধ্যাপক, সাহিত্য ও বিতর্ক ক্লাবের সম্মানিত সহসভাপতি এস এম ফরিদ, কবি আজিজা পারভিন ও জামিল হোসেন। বিভিন্ন প্রতিযোগিতায় পাবনার আটটি শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থী, শিক্ষক এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন এবং অংশগ্রহণ করে প্রতিযোগিতার শ্রীবৃদ্ধি করেন। অনুষ্ঠানে শুরু হয় সমবেত জাতীয় সঙ্গীত এবং পবিত্র কোরআন তেলাওয়াতের মধ্য দিয়ে।
পুরস্কার পেল না, অংশগ্রহণ করলো, তাদের জন্য আপনার উপস্থিতি একটি ইন্সপিরেশন। সো আমি ব্যক্তিগতভাবে আপনাকে ধন্যবাদ জানাই যে জাহাঙ্গীর আলম সাহেব এখানে উপস্থিত হয়েছে, আরো উপস্থিত হয়েছেন আমাদের, খুব কষ্ট করেছেন সারাদিনই। আমি দেখলাম এই মডারেটর এবং ডিবেটের যারা বিচারক মণ্ডলী তারা।
সবাইকে ধন্যবাদ। One Minute টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।